প্রিয় দর্শক, আফগানিস্তান চলে গিয়েছে সুপার ফোরে, মানে সেমিফাইনালে। আর তাই তো পুরো আফগানিস্তান এবং কাবুল শহরে পুরো ঈদের আমেজ। আর ঈদের আমেজকে দ্বিগুণ করতে সেমিফাইনালের পর খেলবে ইংল্যান্ডের সাথে। তাই তো বলা হচ্ছে চার দল থেকে কোন দু দল যাবে ফাইনালে। বর্তমানে সবচেয়ে ভালো পারফরমেন্স করছে ইন্ডিয়া, এরপর রয়েছে ইংল্যান্ড, আর ইংল্যান্ডের পর রয়েছে রেকর্ড করা বর্তমান ভালো খেলছে আফগানিস্তান এবং 4 নম্বরে সাউথ আফ্রিকা। এই চারটি দল থেকে কারা ফাইনালের স্টেডিয়ামে গিয়ে খেলবে এবং ট্রফির সামনে থেকে দেখবে, তার পাশাপাশি দু দল থেকে ফাইনালে যারা যাবে তাদের মধ্যে একজন কারা চ্যাম্পিয়ন্স হবে। আর তাই তো ইন্ডিয়া, তার পাশাপাশি ইংল্যান্ড এবং আফগানিস্তান এবং সর্বশেষ হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকা, কারা চ্যাম্পিয়ন্স হবে এটা নিয়ে চলছে অনেক গবেষণা। তো প্রিয় দর্শক, আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন চার দল থেকে দু দল ফাইনাল যাবে আর কোন দল চ্যাম্পিয়ন হবে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত খেলার সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.